একবার এই না আমার বাড়ি মনে হয়
এই তিন।
বিশ হাজার টাকা নেন, একদিন চলি ঘুরে আসি গাড়ি নিয়ে ঘুরে আসি।
হ্যাঁ, হাঁটেন যাই।
আপনাকে ভিডিও করবেন, চালাবেন, রেসলিং দেবেন
হ্যাঁ হ্যাঁ, যাবো ইনশাল্লাহ একদিন।
ইনশাল্লাহ। না আপনাকে গাড়ি গেলে তখন তো ড্রাইভার হয়তো আমারই হতে হবে সব সাইড দিয়ে, তখন আপনাদের সাথে থাকবো না, রেল্লাল্লা করবো না, নামাজ কালাম পড়বো, খাওয়া ঝামেলা করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, তখন শুধু মনে করেন গ্যাস কিনবো আর স্টার্ট দেবো, আর গ্যাস গ্যাস শেষ।
হ্যাঁ স্টার্ট দেবো আর শুধু স্যারের বলো স্যার আমরা লং ট্যুর
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু একদিন।
গাড়ি টেস্টে যাচ্ছি।
হ্যাঁ, ইসে কিন্তু।
এইবার বলবে আমার তো বলে হুজুর হুজুর গাড়ি টেস্ট করে স্যার, আমরা গাড়ি টেস্ট করে বরিশাল আইছি।
হ্যাঁ
কি জি স্যার, ওই সাধারণ একটা সন্ধ্যায় সাধারণ করে একটু বরিশাল এলাম চা খেতে গাড়ি, কি গাড়িতে চা খেতে গেছে বরিশাল। দাঁড়াও একটু কুয়াকাটায় যাবো বাতাস খেতে, কি বিকেলবেলা একটু বাতাস খেতে এসে কুয়াকাটায়, কোনো ব্যাপার না।
হ্যাঁ, না,
আমি তো বলেছে একটু মিডিয়াম গাড়ি কিনতে হয়, স্যার বলছে পাঁচ, আমার না স্যার দশ।
ওই ইসে গেলে ফাইন পায় না ওই আমার ওই মামারা তো আছে ওই ইয়ে পোর্টে, ওই পোর্টে গেলে চিটাগাং, চিটাগাং গেলে তো মনে করেন তো ফাইন হবে।
কিসে ওটা গেলে অনেক টাকা দাম, বিশ তিরিশ লাখ টাকা গাড়ি, তার নিচে হবে বিশ তিরিশের গাড়ি নিচে কোনো গাড়ি না আমার।
হ্যাঁ, চলে আসছি আমাদের।
তো শোনেন, আমরা ভালো বুদ্ধিতে মানুষের নেয় না।
হ্যাঁ
আমার এক পার্টি আছে রাজীব ভাই, কালকে কালকে না পরশু দিন একটা গাড়ি নেইছে এক জিও ফিল্ডার, কিনিস কত চোদ্দ হাজার খরচ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।